আসসালামু আলাইকুম, আমি ফারহানাজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমরা তো সবসময় আলু পুরি খাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু পরোটা কিভাবে তৈরি করতে হয়। আলু পরোটার জন্য আমাদের প্রয়োজন আলু ম্যাশ করা। ম্যাশ করা আলুর মধ্যে আমরা পেঁয়াজ বেরেস্তা, ধনে জিরা গুঁড়া, কিছু চটপটি মশলা, লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এদিকে আমি পরোটার জন্যে ময়দা মাখিয়ে রেখেছি। ময়দার মধ্যে আমি দিয়েছি চিনি, অল্প একটু লবণ আর একটু তেল দিয়ে নর্মাল পানি দিয়ে আমি মেখে রেখেছিলাম আধা ঘন্টা। এখন আমি লেচি কেটে গোল গোল করে লেচি কেটে ওর মধ্যে আমি পুরটা দিয়ে দিব। আলুর আলুর পুরটা ময়দার মধ্যে দিয়ে দিব, লেচির মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন সুন্দর করে গোল গোল শেপ করে নিব, যাতে আমাদের পরোটাটা খুব সুন্দর করে গোল হয়। ঠিক আছে, এই এই যে আমি আরেকবার দেখাচ্ছি। আমি পুরটা একটু বেশি পরিমাণে দিব, বেশি পরিমাণে পুরটা ভিতরে দিলে খেতে মজা লাগবে। তো এখন খুব সুন্দর করে গোল করে করে নিলাম। করে নেওয়ার পরে বেলতে হবে। আমরা তেল দিয়েও বেলতে পারি অথবা একটু আটার গুঁড়া দিয়েও আমরা সুন্দর মতো বেলতে পারি। তেল দিয়ে আমরা এটা ভাজতে পারি। মচমচে করে লাল করে ভেজে নেব। আর এটা খেতে গরু মাংসের ভুনা অথবা মুরগির মাংসের ভুনা অথবা হাঁসের ভুনা দিয়ে খেতে খুবই চমৎকার লাগে। আর সাথে যদি মিষ্টি একটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অথবা একটা কমেন্টস দিয়ে। আল্লাহ হাফেজ।